অনেক দিন ধরেই ভাবছি এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এডিট করা হচ্ছিল না বলে আর পোস্ট করা হয়নি। আজকে সুযোগ পেয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের দাদাভাই প্রয়াগরাজ গেছিলো, তো সেখান থেকে এই রুদ্রাক্ষগুলো নিয়ে এসছে। ওরা গেছিলো মৌনী অমাবস্যার সময়। তোমরা খুব ভালো করেই জানো মৌনী অমাবস্যার সময় প্রয়াগরাজে কী এমন ঘটনা ঘটেছিল। এতটা জনস্রোত যে মানুষ পদপিষ্ট হয়ে মারা গেছিলো। আমরা তো টেনশনে বাড়িতে একদম খাওয়া দাওয়া ভুলে গেছিলাম। কিছু সেকেন্ডের জন্য ওর সঙ্গে আমার কথা হয়েছিল, তখন আমি বলেছিলাম কিছু আনতে পারো বা না পারো আমার মেয়ের জন্য একটা রুদ্রাক্ষ নিয়ে এসো। তো সেই মতো ও আমাদের বাড়ির সবার জন্যেই ও রুদ্রাক্ষ নিয়ে আসে। কি মনে হলো বললো যে চলো রুদ্রাক্ষগুলো এবার খুলে দেখি। তো সেই মতো রুদ্রাক্ষগুলো খুলতে লাগলো। তো আমরা ভেবেছিলাম রুদ্রাক্ষ ধারণ করব, কিন্তু পরে শুনলাম রুদ্রাক্ষ ধারণ করলে নাকি নিরামিষভোজী হয়ে যেতে হয়। তো এই মুহূর্তে তো সেটা সম্ভব না, এখন তো নিরামিষভোজী হওয়া যাবেই না, কারণ আমরা মাছ মাংস খাচ্ছি ছোটোবেলা থেকে, হঠাৎ করে তো আর হয় না। তো তোমাদের দাদাভাই পাঁচটা রুদ্রাক্ষ নিয়ে এসছে, পাঁচটা পাঁচটাই পঞ্চমুখী নয়, সবকটাই তোমাদের দুমুখী। এই দেখো একদম রিয়েল রুদ্রাক্ষ। আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থেকো। হর হর মহাদেব।